আসসালামু আলাইকুম। এই যে আপনাদের এই যে একটা জিনিস দেখাচ্ছে, এটা হচ্ছে গোলপাতা বলে, এটার নাম গোলপাতা। এটা সুন্দরবনে হয়ে থাকে। সুন্দরবনের প্রধান হচ্ছে যেমন সুন্দরী কাঠ, তেমনি এরকম গোলপাতাও সুন্দরবনে হয়। এটা দিয়ে এই যে দক্ষিণ অঞ্চলের যে লোকেরা আছে, এরা বাড়ি ঘর বানায়। এটা ঘরের ছাউনি হিসেবে এই ব্যবহার করা হয়। এটা অন্য কোথাও দেখা যায় না, সুন্দরবন এলাকায় দেখা যায়। কিন্তু এই যে আমি আপনাদের যেখান থেকে এই যে এইটা দেখাচ্ছি, এটা আসলে সুন্দরবন থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। এটা দিঘলিয়ার ভিতরে পড়ছে। এখানে হাটবোট খেওয়া পার হইতে গেলে এই এক ঝোপ দেখা যায় গোলপাতা। অর্থাৎ কোনো এক সময় এই গোলপাতার ফল ভেসে এসে এইখানে থেকে আস্তে আস্তে এই গাছগুলোর তৈরি হয়েছিল। আসলে এটা গাছ না, এটা দেখতে নারকেলের পাতার মতো মনে হয়, নারকেল গাছের মতো মনে হয়। এর গোড়ার দিকে দেখলে বোঝা যায়। আমি জীবনের প্রথম যখন এই গোলপাতা দেখছিলাম তখন মনে হয়েছিল যেগুলো এই নারিকেল গাছ, এবং বলছিলাম যে কোন বোকা যে এত ঘন ঘন করে এই নারকেল গাছগুলো লাগাইছে। কিন্তু পরবর্তীতে আমার ভুল ভেঙে যায় যে এটা গোলপাতা। এখানে দেখা যাচ্ছে এই যে গোলপাতার এই যে ফল, এই যে এইগুলো এই যে ভেসে পড়ে যায়, যখন পড়ে যায় তখন এই বীজ থেকেই গোলপাতার তৈরি। এটা দেখতে একেবারে নারিকেল গাছের মতো। দেখেন এই যে পাতাগুলো দেখেন, এই যে নারিকেল গাছের পাতার মতো, এটাকে বলে গোলপাতা। এগুলো কেটে, এই যে এটা কেটে এরকম, এটা যেমন এটা দুই ভাগ করে, যে পাশ দিয়ে একটা, এই পাশ দিয়ে একটা, <clears throat> বা মাঝখান দিয়ে ফেড়ে ফেলায় দুই পাশে। পরে যখন জাগ দেয়, জাগ দেওয়ার পরে এইটা <clears throat> হয়ে যায়, অন্য কালারই যেরকম শুকনা কালার হয়ে যায়, তখন এটা ঘরের ছাউনি হিসেবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে গোলপাতা। এটা সুন্দরবন না, কিন্তু সুন্দরবনের কাছাকাছি এলাকায় নদীর পাশে এটা হয়ে আছে। তাই দেখে লোভ সামলাইতে পারলাম না যে অন্তত যারা গোল পাতা চেনে না, শুধু বইপত্রে পড়েছে, তারা অন্তত এই গোল পাতাটা দেখে যেন চিনতে পারে। এই জন্য আমি যারা দেখে নাই তাদের জন্য এই গোলপাতার ভিডিওটা আমি করলাম। এটা হচ্ছে ভৈরব নদী। এই যে ভৈরব নদী, এই নদীর পাড়েই হচ্ছে, এই যে এটা নদীর পাশে দেখেন এটা। তাহলে আপনাদের গোল গাছটা দেখলাম। আপনারা যারা আগে পূর্বে কখনো এই গোল পাতা বা এটা দেখেন নাই, তারা কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।